সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, মানবাধিকারের লাশের উপর দাঁড়িয়ে আছে ইউনূস সরকার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, তারেক রহমানের দেশে ফেরার পর ব্যাপক চাঁদাবাজি, শঙ্কায় ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, পুড়ে ছাই হয়ে যাওয়া 182 জনের বিচার কাদের কাছে চাইব? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, বছরের প্রথম দিনেই আরও এক হিন্দুকে জ্যান্ত জ্বালানোর চেষ্টা, ছুরি মেরে ঢালা হলো পেট্রোল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ওসমান হাদি হত্যাকাণ্ডে সঞ্জয় ও ফয়সালের দায় স্বীকার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আইন ও সালিশ কেন্দ্রের সদ্য প্রকাশিত মানবাধিকার প্রতিবেদনে পড়ে রীতিমতো শিউরে উঠতে হয়। 2025 সালে মব লিঞ্চিংয়ে মারা গেছে 157 জন মানুষ। 2024 সালে যেখানে এই সংখ্যা ছিল 128, মানে অন্তর্বর্তী সরকারের আমলে গণপিটুনিতে মৃত্যুর হার বেড়েছে প্রায় 54%। রংপুরের তারাগঞ্জে ভ্যান চোর সন্দেহে দুইজন নিরীহ মানুষকে পিটিয়ে মেরে ফেলা হলো, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। এটা কি স্বাভাবিক? এটা কি কোনো সভ্য রাষ্ট্রে হতে পারে? মোহাম্মদ ইউনূস আর তার তথাকথিত সংস্কার সরকার ক্ষমতায় আসার পর থেকে দেশে যে বিশৃঙ্খলা, যে নৈরাজ্য, যে অরাজকতা তৈরি হয়েছে তার নজির বাংলাদেশের ইতিহাসে বিরল। জুলাই আগস্টে একটা সুপরিকল্পিত অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতায় বসানো এই অবৈধ কাঠামোটা দেশকে ঠিক কোন দিকে নিয়ে যাচ্ছে সেটা এখন আর লুকানোর উপায় নেই। তৌহিদি জনতার নামে যে বর্বরতা চলছে সেটা দেখলে মনে হয় দেশটা মধ্যযুগে ফিরে গেছে। কবর থেকে তুলে লাশ পুড়িয়ে দেওয়া হচ্ছে, মুক্তিযোদ্ধাদের হেনস্থা করা হচ্ছে, আর এসব হচ্ছে পুলিশের চোখের সামনে, প্রশাসনের নাকের ডগায়। এই সরকার কি করছে? কিছুই না। তারা তাকিয়ে তাকিয়ে দেখছে কিভাবে দেশটা একটা ধর্মীয় উন্মাদনার জাহান্নামে পরিণত হচ্ছে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী কাঠামো আসলে কোনো সরকার নয়, এটা একটা ব্যর্থ, অদক্ষ, দিক নির্দেশনাহীন গোষ্ঠী, যাদের না আছে জনগণের ম্যান্ডেট, না আছে দেশ চালানোর কোনো যোগ্যতা। ক্ষমতায় আসার পর থেকে তারা শুধু একটা কাজই করেছে, সেটা হলো পুরনো সরকারের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। আর এই প্রতিশোধের রাজনীতির ফাঁকে দেশটা ডুবে গেছে রক্তে, সহিংসতায়, বিশৃঙ্খলায়। যে দেশে এক বছরে 107 জন মানুষ কারাগারে মারা যায়, সেই দেশে আইনের শাসন বলে কিছু থাকে না।
আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদনের যে ভয়াবহ চিত্র তুলে ধরেছে সেটা আসলে বাস্তবতার একটা অংশ মাত্র। প্রকৃত পরিস্থিতি হয়তো আরও খারাপ, কারণ অনেক ঘটনাই হয়তো রিপোর্ট হয় না, অনেক নির্যাতনই হয়তো আলোর মুখ দেখে না। এই সরকারের কোনো বৈধতা নেই, কোনো জনসমর্থন নেই, কোনো নৈতিক অধিকার নেই দেশ চালানোর। তারা ক্ষমতায় এসেছে একটা অভ্যুত্থানের মাধ্যমে, আর টিকে আছে সামরিক বাহিনীর সমর্থন আর চরমপন্থী গোষ্ঠীর ছত্রছায়ায়। তারা দেশকে একটা ধর্মান্ধ, অসহিষ্ণু, সহিংস সমাজে পরিণত করছে, যেখানে আইনের শাসন বলে কিছু নেই, মানবাধিকার বলে কোনো ধারণা নেই, গণতন্ত্র বলে কোনো মূল্যবোধ নেই। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরাকে কেন্দ্র করে দেশজুড়ে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ উঠেছে, যা জনমনে চরম আতঙ্ক ও শঙ্কার সৃষ্টি করেছে। বিভিন্ন সূত্র মতে এই চাঁদার পরিমাণ প্রায় ১,০০০ কোটি টাকা ছাড়িয়ে গেছে। অভিযোগ রয়েছে, এই চাঁদাবাজি থেকে রেহাই পায়নি গ্রামের সাধারণ চায়ের দোকান, ভাঙাড়ির দোকান, ফুটপাতের ক্ষুদ্র ব্যবসায়ী কিংবা অটোরিকশা চালকরাও। একই সঙ্গে দেশের শীর্ষ ব্যবসায়ী, শিল্পপতি ও ঠিকাদারদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। বিশ্লেষকরা বলছেন, বিগত বিএনপি জোট সরকারের আমলে হাওয়া ভবন কেন্দ্রিক তারেক রহমানের যে চাঁদাবাজির সংস্কৃতি আন্তর্জাতিকভাবে আলোচিত হয়েছিল, আজ যেন সেই পুরনো ছায়াই নতুন নামে ও নতুন মোড়কে ফিরে এসেছে। মানুষের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে যে রাজনীতির এই মৌলিক চরিত্র বদল না হলে সরকার বদলালেও সাধারণ মানুষের শোষণ কমবে না, কেবল শোষণের মুখগুলোই বদলাবে। জনসাধারণের মধ্যে এখন এই ভয় কাজ করছে যে একটি প্রহসনমূলক বা একতরফা নির্বাচনের মাধ্যমে যদি এই গোষ্ঠী পুনরায় ক্ষমতায় বসে, তবে দেশের ভবিষ্যৎ চরম অনিশ্চয়তায় পড়বে। দারিদ্র্য, ভয় এবং সামাজিক অস্থিরতা বাড়ার পাশাপাশি দেশে এক ভয়াবহ গৃহযুদ্ধের ঝুঁকির দিকে ধাবিত হতে পারে। এমন অবস্থায় রাষ্ট্রের সংশ্লিষ্ট সংস্থাগুলো এখনই কঠোর ও কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। রাজনৈতিক ও অর্থনৈতিক দখলদারদের নজরদারি করা, দুর্নীতি দমন ও জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এখন সময়ের দাবি। দেশের সার্বভৌমত্ব ও শান্তি রক্ষায় নাগরিক সমাজকেও সচেতন ও সক্রিয় থাকার বিকল্প নেই। এদিকে গাজী টায়ার্সের ছয়তলা ভবনে আগুন লাগার পর টানা ৫ দিন জ্বলেছিল সেই আগুন। ১৮২ জন মানুষ পুড়ে ছাই হয়ে গেছে বলে ধারণা করা হয়, কিন্তু তাদের লাশও পরিবারের লোকেরা পায়নি। কারণ যারা ক্ষমতায় এসেছে তারা ভবনটিকে পরিত্যক্ত ঘোষণা করে সেখানে কাউকে ঢুকতেই দেয়নি। এটা কোনো দুর্ঘটনা ছিল না, তদন্ত রিপোর্টে স্পষ্ট লেখা আছে এটা ছিল পরিকল্পিত অগ্নিসংযোগ। কিন্তু এই ১৮২ জনের মৃত্যুর জন্য একটি মামলা হয়নি, একজন মানুষকেও গ্রেপ্তার করা হয়নি। যে সরকার জুলাই মাসে রক্তাক্ত দাঙ্গার মাধ্যমে নির্বাচিত একটি সরকারকে উৎখাত করে ক্ষমতায় এসেছে, সেই সরকারের আমলেই ঘটছে এই গণহত্যা। মোহাম্মদ ইউনূস আর তার তথাকথিত উপদেষ্টা পরিষদ ক্ষমতায় বসেছিল শৃঙ্খলা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়ে, কিন্তু বাস্তবে তারা যা করছে তা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সম্পূর্ণভাবে ভেঙে পড়তে দেওয়া। ইউনূস সরকার বলে থাকে তারা বিচার প্রতিষ্ঠা করতে এসেছে, কিন্তু ১৮২ জনের মৃত্যুর বিচার কোথায়? ১২৪৩টি কারখানার হামলার বিচার কোথায়? উত্তর হলো কোথাও নেই। কারণ যারা এই সন্ত্রাস চালিয়েছে তারাই হচ্ছে এই সরকারের ভিত্তি।
যে মব কালচার দিয়ে তারা ক্ষমতায় এসেছে, সেই মব কালচারকে তারা নিয়ন্ত্রণ করতে পারছে না বা চাইছে না। ইউনূস আর তার দল এসেছিল সংস্কারের নামে, কিন্তু তারা যা করছে তা হলো ধ্বংস, অর্থনীতি ধ্বংস, আইন শৃঙ্খলা ধ্বংস, আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো ন্যায় বিচারের ধারণাটাই ধ্বংস। একটা দেশ যেখানে 182 জন মানুষ পুড়ে মরতে পারে আর তার কোনো বিচার হয় না, সেই দেশে আর কোনো আইনের শাসন আছে বলে মনে করার কোনো কারণ নেই। এদিকে Bangladesh এ ফের হিন্দু যুবককে জ্যান্ত জ্বালিয়ে খুনের চেষ্টা। এবার ঘটনাস্থল শরীয়তপুরের ডামুড্যা। Bangladesh এর একাধিক সংবাদ মাধ্যমের প্রকাশ, কর্মস্থল থেকে বাড়ি ফিরছিলেন খোকন চন্দ্র দাস। রাস্তায় কয়েকজন দুষ্কৃতী তাকে ঘিরে ধরে মারধর করে। প্রাণে মারতে ওই যুবককে ছুরিকাঘাত করে পায়ে পেট্রোল ঢেলে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করা হয়। তবে কাছে থাকা পুকুরে ঝাঁপ দিয়ে কোনো রকম প্রাণ রক্ষা করেন তিনি। ডামুড্যা থানার পুলিশের তরফে জানানো হয়, বুধবার রাত 9:30টার দিকে ডামুড্যার কন্দেশ্বর ইউনিয়নের কেউডাঙ্গার কাছে এই ঘটনা ঘটে। খোকন চন্দ্র পেশায় গ্রাম্য চিকিৎসক ও ঔষধ বিক্রেতা। তিনি একটি অটোরিকশায় করে বাড়ি ফিরছিলেন, তার কাছে টাকা ছিল। পথে দুষ্কৃতিকারীরা সেই অটোরিকশা থামিয়ে খোকনকে নামিয়ে আনে এবং তাকে মারধর শুরু করে। থানার এক কর্মকর্তা জানিয়েছে, দুষ্কৃতিকারীরা খোকনের তলপেটে ছুরি মেরে তার কাছ থেকে নগদ টাকা ও একটি মোবাইল ফোন ছিনিয়ে দেয়। এরপর তার শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। প্রাণ বাঁচতে খোকন পুকুরে ঝাঁপ দেন। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায়। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনার প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদকে ভারতে পালাতে সাহায্য করার অভিযোগে গ্রেপ্তার হওয়া সঞ্জয় চিসিম ও তার সহযোগী মোহাম্মদ ফয়সাল আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছে। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালতে তাদের জবানবন্দি রেকর্ড করেন। এর আগে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ফয়সাল আহমেদ তাদের জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আদালতে জবানবন্দি রেকর্ড শেষে দুজনকেই কারাগারে পাঠানোর আদেশ দেন। ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় গত 24 ডিসেম্বর পন্টল থানায় বাদী হয়ে মামলা দায়ের করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। মামলার দণ্ডবিধির একাধিক ধারায় আসামিদের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র, হত্যা চেষ্টা, জনক অস্ত্র ব্যবহার করে স্বেচ্ছায় গুরুতর আঘাত, দুষ্কর্মে সহায়তার অভিযোগ আনা হয়। হাদির মৃত্যুর পর মামলাটি হত্যা মামলায় রূপান্তরিত হয়।